হোলসেল মার্কেটে দেখুন সাদা আলু আমরা তেইশ টাকা বিক্রি করছি, সাদা আলু তেইশ টাকা, লাল আলু চব্বিশ, সাড়ে চব্বিশ।
তেইশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছিলাম এটা মানে পাইকারি আর কি।
হ্যাঁ, তাই
বলছিলাম মাঝখানে আলুর অনেকটা দাম ছিল, এখন কি একটু কমেছে? তবে অনেকটা কমে গেছে।
অনেকটা কমে গেছে আলু।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আলুর দাম অনেকটাই কম রয়েছে হলদিবাড়ি বাজারে, তবে তেইশ থেকে চব্বিশ টাকা কেজি পাইকারি আলু বিক্রি হলেও খুচরো আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের পাইকারি আলুর গদির মালিক আব্দুল মান্নান। আব্দুল বাবু বলেন, বর্তমানে হলদিবাড়ি বাজারে অনেকটাই কম রয়েছে আলুর দাম। পাইকারি তেইশ টাকা কেজি সাদা আলু বিক্রি হলেও লাল আলুর দাম রয়েছে চব্বিশ টাকা কেজি। তিনি আরো বলেন, তবে খুচরো ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমানে বাজারে। আলুর দাম বাড়ার তেমন সম্ভাবনা দেখছেন না তিনি, কেননা বর্তমানে আলু ভিন রাজ্যে যাচ্ছে না। তিনি আরো বলেন, হলদিবাড়ি বাজারে লাল এবং সাদা আলুর দুটোরই কোয়ালিটি অনেকটাই ভালো রয়েছে। এদিন আলুর গদির মালিক আব্দুল মান্নান আলুর দাম নিয়ে আরো কি বললেন শুনুন।
আলু আজকে দেখলাম কাজ করছে, লেবাররাও কাজ করছেন, আপনিও বসে রয়েছেন সকাল সকাল। তো কি দাম রয়েছে আলু সেই বিষয়ে যদি বলেন।
হোলসেল মার্কেটে দেখুন সাদা আলু আমরা তেইশ টাকা বিক্রি করছি, সাদা আলু তেইশ টাকা, লাল আলু চব্বিশ, সাড়ে চব্বিশ।
তেইশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছিলাম এটা মানে পাইকারি আর কি।
হ্যাঁ, তাই
বলছিলাম মাঝখানে আলুর অনেকটা দাম ছিল, এখন কি একটু কমেছে? তবে অনেকটা কমে গেছে, কি কারণ?
অনেকটা কমে গেছে আলু। কারণ দেখুন, কারণ হচ্ছে বাইরে আমাদের পশ্চিমবঙ্গের আশপাশে যে রাজ্যগুলোতে আলু যায়, সেই আলু সেই জায়গাগুলোতে আলু কম যাচ্ছে, যার জন্য দামটা কমে গেছে।
আচ্ছা, বলছিলাম কি মনে হচ্ছে দাম কি আরো বাড়বে?
দাম বাড়ার সম্ভাবনা তো আমি দেখি না। আমি
আচ্ছা আচ্ছা। বলছিলাম খুচরো কত বিক্রি হচ্ছে সেটা বলতে পারবেন?
খুচরো মার্কেটে দেখুন, খুচরো মার্কেটে ওরা তিরিশ টাকা বিক্রি করতে খুচরো আলু।
আচ্ছা আচ্ছা,
খুচরো মার্কেট থেকে হোলসেল মার্কেটের রেট অনেকটা ডিফারেন্স,
ডিফারেন্স রয়েছে না? মানে এই মুহূর্তে লাল আলু চব্বিশ টাকায় আপনারা ছেড়ে দিচ্ছেন,
চব্বিশ সাড়ে চব্বিশ টাকা ছেড়ে দিচ্ছি আমরা।
আর সাদাটা যেটা রয়েছে তেইশ টাকা।
হুম, তেইশ টাকা।
সাদাটার কি দাম রয়েছে বাজারে খুচরো?
ওরা তিরিশ টাকা নিচে কোনো আলু বিক্রি করছে না।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। বলছিলাম এই মুহূর্তে বাইরে কি আলু পাঠানো হচ্ছে হলদিবাড়ির?
না, হলদিবাড়ি থেকে বাইরে আলু তো সেরকম যায় না, বাইরে আলু যায় স্টোর থেকে ড্রাই ফ্রাই হয়ে কিছু সামান্য কিছু যাচ্ছে, বাইরে বলতে খুব বেশি বাইরে তো যাচ্ছে না।
এই যে আপনারা আলুটা বিক্রি করছেন, এটা কি আপনাদের ঘরে মজুদ ছিল না হিমঘরে ছিল?
সব হিমঘরে মাল, ঘরে মজুত রাখার মতো ব্যাপার নেই, আলু তো ঘরে থাকে না।
মানে এখন হিমঘর থেকে নিয়ে এসছেন তো
আমরা হিমঘর থেকে ওখানে চাষিরা মাল রেখেছে, চাষিদের কাছ থেকে আমরা বন্ড কিনে নিচ্ছি, সেখান থেকে মালটা নিয়ে এসে আমরা এখানে ড্রাই করছি, আমি সব লোকালে করছি।
লোকালেই বিক্রি করছেন। বলছিলাম কতটা চাহিদা রয়েছে বর্তমান?
চাহিদা বলতে দেখুন, সবজির বাজারটা একটু, কাঁচা সবজির বাজার কম, অনেকটা কম, যার জন্যই আলুর চাহিদাটা খুব একটা বেশি চাহিদা নেই।
আচ্ছা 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 আচ্ছা। বলছিলাম, কী নাম দাদা আপনার?
আমার নাম আব্দুল মান্নান।
হ্যাঁ, আপনার গদির কী নাম রয়েছে?
আমার গদির নাম এটা নবদ্বীপ সেন্টার বলে থাকে।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচা অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।